খিদার জ্বালায় মইরা উঠতাছি, মইরা হুটকি নাই গেতাছি। বেলা বাইজা হে 12টা, বানর খুটকি বানর, মরা বানর, মরা বানর আমার নিকে সাইডটা বাত নই আয় না এখনো। বানরের নারাই বাইজা খেলা একটু কইছিলাম যে বানর তোর বাড়িতে থাকমু না, তোর তা খামু না। খালি একটু নারাই করে ভুল করে কইছিলাম বানর তোর বাড়িতে আমি থাকমু না, তোর কামার ভাত আমি খামু না তোর বাড়িতে। এই তৈলো ওর বাড়িতে না খাইলাম, ওর বাড়িতে না থাকলাম, তাও আমারে ছাড়বো না। এই গাছতলায় রাখবো, গাছতলায় সাইডটা সাইডটা দিব, আমার কান নাকবো। বানর আয় না, খিদায় আমি বাঁচি নে।
শালি শালি বলে আমার সংসার করবো না, কস না দি। হ্যাঁ, তুই আমার সংসার থেকে যাবি গে, যেমন ও যাবি না। তোরা বাদ জঙ্গলে খিলামু, তোরা বাদ জঙ্গলে খিলামু, তোরা জঙ্গলে আমি থাকামু, বুঝছ নাই? আইতা শুনি
আরে দাঁড়া আলমগীর ভাই, কই যাও?
গেতাছি তো বট গাছতলা, বট গাছতলা গেতাছি।
বট গাছ কে?
আমার বউ বলে বাড়িতে ভাত খাবো না, বাড়িতে বলে ভাত খাবো না আমার বউ।
কি? আরে মিয়া, তোমার বউ কইছে তোমার বাড়িতে থাকবো না, তোমার বাড়ির ভাতও খাবো না, এর মানে বোঝাচ্ছে তোমার সংসার করবো না।
আমি বুঝছি, আমি বেকি বুঝাবি, সংসার করবো না তাই না? ও বাড়িতে ভাত খাবো না, ওর ভাত আমি বাগানে খিলাম না, বট গাছতলা খিলাম।
হ্যাঁ, তোমরা যে মূর্খ মূর্খ হয়ে রয়ে গেলা, শিক্ষিত আর হইলে না। কি কইছে আর কি বুঝলা?
হাই রে হাই, ও যেহানি বুঝবার হেহানি বুঝা ওটুক কইছে, আর আমি যা বুঝছি আমার বামত আমি কাম করতেছি, বুঝেন না আপনি? আপনি বুঝছেন কি?
হইছে, আঙ্গুর বুঝান লাগবো না, জান আপনি।
তাহলে রাস্তাঘাটে খানায় জ্ঞান দেবেন না কই দিলাম আমি।
এ বাবা, এই মূর্খ সুর্খ দিয়ে গ্রামগুলা বইলা গেছে গা। অশিক্ষিত মানুষ না এই একটা জ্বালা। ভালো কথা বুঝাবার চাইলাম, আমার লগে নাই রানিছে নারাই, মানুষের ভালো বুদ্ধি দিতে নাই।
ওরে বাঁচতাছি নে।
এই যে ভাত নিয়ে আইছি, ওখানে খাও বাস্তা।
ওই বানর, ওই বানর, তুই আমারে তালাক দিবি কবে এটা ক?
কে তোর লাগদম কে?
তোরে যাবি কইছি আমি তোর ভাত খামু না তোর বাড়িতে।
হাই রে হাই, তুই বাইতে ভাত খাবি না বট গাছ বয়ে খা,
আমি বট গাছ তলা আর তোর ভাত খাবার চাই না, তুই আমারে তালাক দে।
তাহলে জঙ্গলে যাবি।
বানর কই কি, বানরে বুঝাই কি?
খালি কুড়া হারে ভাত খাবো না কত না দেখি, বাইতে খাবি না গাছতলা খা, গাছতলা খাবি না জঙ্গলে খা, তা ভাত খানা গো।
এনে খিদা বাতাম ছা।
পান্তা ভাত, আলু ভাজি আর ডিম ভাজি, এই বিরিয়ানি বিলা খাইয়া হালাও, বুঝো নাই? রাস্তাঘাটে মনে করলে যে ফকির ফাঁকরা এসার বালা খন পায় না।
তুমি আমারে কি বুঝাবার চাইতাছো? হ্যাঁ কি আমি ফকির ফকরা? আমার বাপে কম জমিদার না, নয় ব্যান চালায় খায়। এলাকার মানুষ আমার বাপের রঞ্জু জমিদার কয়, কারণ আমার বাপের মন চাইলে ব্যানে টিপ মারে, নয় পারে না।
ওই তোর বাপে জমিদার থাক আর কুড়িপতি থাক, ব্যান কিন্তু চালাই তোর বাপে, বুঝোস নাই? অনেক যে পান্তা ভাত না দিছি, ওহন খা, দুপুরে ভালো মতো দুমুনি
থাক বানর, পেটে টান পড়ছে তাই খাইতাছি, নয় জীবনেও খাইতাম না।
খাইয়া নো আগে সাফা খালি পেটটা
ও বাইর থেকে বাতাই না বউরে না খিলাইতাছো, তাই না?
হ্যাঁ কিসে
ঘরে বয়ে খাওয়ালে কি তো চুরি করে খাওয়ানোর দরকারটা কি?
ও বাড়িতে ভাত খাবো না, ঘরে খাবো না, সেই জন্য গাছতলা নিয়েছি।
গাছতলা নিয়ে যাবি না, তোর বউ তো সংসারে কোনো কাম করে না, খালি বয়া বয়া খায়। আর ওই কামের ডরে তোর বউ একটা উচিলে ধরছে, বাড়িতে ভাত খাবো না, গাছের তলায় ভাত খাবো। তোরও ভাত বন্ধ, তোর বউরও ভাত বন্ধ, বাড়িতে যা পারবি না।
ও ভাত বন্ধ, তাহলে আমরা দুজনের ভাত বন্ধ, খাইলাম না ভাত বাড়িতে খাইলাম না, আমরা দুজন থেকে বিরিয়ানি খাম খালি।
আমি তোরে কি বুঝাইতে চাইছি তুই বুঝলি না। তোর বউ ভাত খাবো না, তোর বউ আরেক বেলার ভাত খাবো, সেটা লাগে বাগবো, এ লাগে বাড়িতে বেরিয়েছে।
চুপ থাকেন মিয়া ভাই, আপনার সম্পর্কে বড়, বয়সে বড়, আপনার সম্মান দা কথা কই থেকে কিন্তু আমার বদনাম আমি মাইনা নিমু না। আপনার ভাইয়ে যে বলদ, সেই জন্য আমি ভাত খাইতে যাই না, আপনি যাই না হই না আমারে পরকীয়ায় জড়াইতাছেন কে?
কই কেন বোঝো না? হ্যাঁ, জরাই কেন বোঝো না? তোমার ব্যবহারে, তোমার আচরণ আচরণে বোঝো নাই?
ভালো যখন খা, খাই নি যখন আর সাফা কর তুই।
বানর ভাত পাই নাই, তোর ঘাড়ের রক্ত চাবাই চাবাই খামু। বানর, বানর বিয়া করছস, বলদের ঘরের বলদ তুই, কাজ কাম তো করসই না, থাকিস ভাই সংসারে। আমি তোরে তালাক দিবার চাইলাম তাও দিবি না, আমি ভাত খাম, আমার ভাতে তোর ভাই উড়ে থেকে কাইরা নিছে না, তুই তোর ভাইয়ের উড়ে থেকে ভাত কাইরা নিয়ে যা।
হ্যাঁ আমি তো পাগল হয়েছি। কে এই বাত তুই বাড়িতে করবে খাচ্ছি না তুই?
আরে পাগলের ঘরের পাগল, আমি তোর ঘরে বয়ে ভাত খামুকে? আমি তো তোর সংসারেই থাকবার চাই না, আমি যাবার চাই, আমার যাবার দে।
হন তুই যে আমার সংসার করবি না এটা কিন্তু আমি বুঝি, আর এটা বুঝে আমি বাপটা ধরি, বুঝছ নাই? তুই যে আমার সংসার করবি না আমি কিন্তু বুঝি, আরে বুঝে আমি বাপটা ধরি, বুঝছ নাই? কে কি কোন ভাই আমার বউ তাহলে বাড়তে ভাই ভাত খা, ভাত খাবো হলো বাগানে, ওই যে টাউডামি করবা, সেই জন্য মনে করলেন যে যাতে টাউডামি না করে হারে গুণ গুণ থাকি।